Hi everyone, welcome back to my channel Pragati. আজকে আমি পাঁচ ও দশ দ্বারা বিভাজ্যতার নিয়ম নিয়ে চলে এলাম আমার এই ভিডিওতে। তো চলো ভিডিওটি আমি শুরু করি। প্রথমে আমি পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়ম সম্পর্কিত আলোচনা করব। পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়ম কিন্তু খুবই সোজা। কোনো সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করা যাবে কিনা সেটা আমরা অতি সহজে কিভাবে বুঝব? যে সকল সংখ্যার শেষে পাঁচ বা শূন্য থাকবে, পাঁচ বা শূন্য থাকবে, সেই সকল সংখ্যা কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য। যেমন ধরো এখানে একটা উদাহরণ দিচ্ছি, পঁচাত্তর। পঁচাত্তরের শেষে কিন্তু পাঁচ আছে, তো এই সংখ্যাটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, মানে বিভাজ্য করি, তাহলে কিন্তু এটা মিলে যাবে। যেমন এখানে প্রথমেই সাত আছে, সাত যেহেতু পাঁচের থেকে বড় তাই আমি একটা সংখ্যাই ধরলাম, পাঁচ এককে পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, পাঁচ যেহেতু দুইয়ের থেকে বড় তাই এই পাঁচটা আমাকে নাবিয়ে নিতে হবে, তাহলে পঁচিশ হলো, পাঁচ পাঁচে পঁচিশ। দেখো এটা কিন্তু মিলে গেল। অতএব যে সকল সংখ্যার শেষে পাঁচ থাকে সেটা কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য। এবার আমি বলেছি শূন্য থাকবে সেই সকল সংখ্যা কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য, তাহলে আমি এখানে লিখলাম তিরিশ। দেখো তিরিশের শেষে কিন্তু শূন্য আছে। এবার আমি দেখব এটা পাঁচ দ্বারা বিভাজ্য কিনা। আমরা সবাই জানি পাঁচ ছয় তিরিশ, তাহলে দেখো এই তিরিশটাও কিন্তু পাঁচ দিয়ে মিলে গেল। এবার আমি একশো লিখলাম, এটাকে আমি পাঁচ দিয়ে বিভাজ্য করে দেখলাম। পাঁচের থেকে যেহেতু এক ছোটো, আমি দুটো সংখ্যা ধরলাম, দশ ধরলাম, পাঁচ দুগুণে দশ। এবার এই যে শূন্যটা পড়ে রইল এটা আমি নামালাম, এখানে শূন্য দিয়ে শূন্য মেলালাম, দেখো এটাও কিন্তু পাঁচ দিয়ে মিলে গেল। তাহলে আমি যে যেভাবে তোমাদেরকে বললাম যে যে সকল সংখ্যার শেষে পাঁচ বা শূন্য থাকবে সেই সকল সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য। এবার আমি দশ দ্বারা বিভাজ্যতার নিয়মটা আলোচনা করব। দশ দ্বারা বিভাজ্যতার নিয়মও কিন্তু ভীষণ সোজা। যে সকল সংখ্যার শেষে শূন্য থাকবে সেই সকল সংখ্যা কিন্তু দশ দ্বারা বিভাজ্য। তো আমি নিয়মটা প্রথমে লিখে নিচ্ছি। যেসব সংখ্যার শেষে শূন্য থাকে সেগুলি দশ দ্বারা বিভাজ্য।
এবার আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের দেখাচ্ছি। যেমন এখানে চল্লিশ, চল্লিশটা আমি দশ দ্বারা ভাগ, চল্লিশকে আমি দশ দিয়ে ভাগ করে দেখব যে চল্লিশ দশ দ্বারা বিভাজ্য কি না। তো আমরা জানি দশ চারে চল্লিশ, দশের ঘরে নামতা পড়লেই আমরা দেখতে পাবো দশ চারে চল্লিশ মিলে যাবে। এবার এখানে আমি লিখলাম তিনশো, তিনশোকে আমি দশ দিয়ে ভাগ করে দেখছি। দেখো তিন দশের থেকে তো তিন ছোটো, তাই আমি দুটো সংখ্যা ধরলাম, তিরিশ ধরলাম, তাহলে তিন দশে তিরিশ। এবার যেহেতু একটা শূন্য আছে, এই শূন্যটা নামিয়ে আমি শূন্য মিলিয়ে দিলাম। তাহলে বোঝা গেল যে যেসব সংখ্যার শেষে শূন্য থাকে সেগুলো কিন্তু নিঃসন্দেহে দশ দ্বারা বিভাজ্য। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম।